Boom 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 boom.
ও টোটোওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবেন?
কি হয়েছে? রথবাড়ি বাজার।
রথবাড়ি বাজার?
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
তা তোমার ভাড়া কত?
উঠুন উঠুন।
10 টাকা?
হ্যাঁ
ঠিক আছে, আমি উঠছি, আমাকে নিয়ে যাও।
ঠিক আছে,
চলো টোটোওয়ালা, চলো চলো।
ঠিক আছে। এ বুম বুম যাবেন নাকি রথবাড়ি বাজার? চলে আসুন, চলে আসুন।
আরে মিষ্টু, তুই এই জলের মধ্যে বসে বসে কি করছিস?
আরে মা, আস্তে কথা বলো।
এই আস্তে কথা কেন বলবো রে, আমি কি চুরি করেছি?
আরে চুরি করার জন্য নয়, তুমি দেখতে পাচ্ছ না আমি এই যে এই বড়শি দিয়ে মাছ ধরছি?
তাহলে আস্তে কথা কেন বলবো? কি তুই এই জলের মধ্যে বসে দিয়ে মাছ ধরছিস?
এই দেখো একটা মাছ ধরে ফেলেছি।
তাই নাকি? কই দেখি দেখি দেখি।
এই দেখো,
এ তাই তো, আরো ধর, এখানে তো অনেক মাছ দেখতে পাচ্ছি।
এই তো ধরে ফেলেছি, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আরে ওই ওই বড় মাছটা ধর বসি দিয়ে।
বড়শি দিয়ে ধরতে হবে না, এটা আমি হাত দিয়েই ধরে ফেলবো।
তাই নাকি? এই এই ধর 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 ধর।
ওরে বাবা রে, ধরে ফেলেছি।
এ আরো দুটো আছে তো। আরে ওখানে বসে থাকলে হবে, উঠে ধরতে হবে, নাহলে আমি ধরবো। আমি ধরি, আমি ধরবো।
এই তো ধরে ফেলেছি, এটাও ধরে ফেলেছি।
ইয়ে বাবা, মিষ্টুই তো ধরে ফেলেছে। দেখি গামলাটা দেখি।
এই দেখো কতগুলো মাছ।
ওরে বাবা রে, এক গামলা মাছ। এই এগুলো তো সেই প্লাস্টিকের মাছ। তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া রে, তোর হচ্ছে রে, দাঁড়া দাঁড়া। ভালোই হয়েছে, মাকে উল্লু বানানো, ধাপাস করে পড়ে গেছিস। এই মিষ্টু, আইসক্রিম খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, আইসক্রিম খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং টিডিং।
खाएंगे खाएंगे। এ বাবা, এগুলো তো প্লাস্টিকের আইসক্রিম, তুমি আমাকে ঠকালে।
কেসা লাগা মেরা মজাক?
একটুও ভালো লাগে।
ওরে বাবা রে, মিষ্টু খুব রেগে গেছে, পালাই পালাই পালাই। মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো পাপড়ি খাবার এনেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, মজা করে খেতে পারবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই সাইকেল চালাচ্ছিল, কোথায় গেল? মনে হচ্ছে রাস্তায় সাইকেল নিয়ে গেছে। এ বাবা, রাস্তা তো পুরো ফাঁকা, বৃষ্টি আসছে, কোথায় যে যায়, জোরে জোরে ডাকতে হবে, মনে হয় ওই পাড়ায় খেলতে গেছে। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, তবুও তো আসছে না, শুনতে পাচ্ছে না নাকি? আরো জোরে জোরে ডাকবো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে তাড়াতাড়ি আয়, দেখ কি এনেছি। কি ব্যাপার, কুকু করছে কে? কুকু করছে কে? আরে এই মিষ্টু, আবারও কুকু করছে। আর ওই গেটটা নড়ছে, মনে হচ্ছে এখানে লুকিয়ে কুকু করছে। দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো। এ বাবা, তোরা দুজনে এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, তোদের জন্য আমি কি এনেছি।
কি এনেছো?
দুজনের জন্য দুটো পাপড়ি খাবার এনেছি।
দাও দাও দাও। ইয়ে কি মজা, আমরা পাপড়ি খাবার খাবো। ইয়ে ইয়ে লাইক করে। জানিস ভাই, আমি মাকে বললাম যে চলো চলো আমাদের সাথে একটু দীঘায় ঘুরতে যাবে। মা তো আসলোই না। বল ভাই, আমরা দীঘাতে এসে খুব মজা করছি না? হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হচ্ছে, মা তো আসলোই না। কেসা লাগা মেরা মজা।
এই মিষ্টু, কি নিচ্ছিস তুই এখান থেকে?
কি এই তো ব্রেসলেট নিচ্ছি,
ওমা তাই নাকি? কই দেখি স্লাইডগুলো।
এই দেখো।
ওয়াও, কত সুন্দর। কটা নিবি?
এই নেব যতগুলো কালেকশন আছে সবগুলো।
সবগুলো? ওরে বাপরে, এখানে অনেক কিছু আছে দেখ।
হ্যাঁ
এই কালোটা নিস না, এটা ছাপড়ি ছাপড়ি লাগে।
এটা আমার ছিল, কালকে ছিঁড়ে ফেলেছি।
কালোটা নিবি না।
এই দেখো,
এই মালাটা পরবি নাকি?
ছি, এগুলো তো আরো ছাপড়ি।
না হলো?
দাঁড়াও, এই একটাই নিবো।
দেখি দেখি দেখি, এইগুলো নিলি?
এই
দেখা ভালো করে, অনেক সুন্দর।